সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসে ধরি আসি মোট
স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটার দাম কত চাচা? এটা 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 চাওয়া দাম বিয়াল্লিশ, ষাঁড় বাছুর শাহিওয়ালের। কত বলে চাচা? চল্লিশ ভাঙতে বলে। এটা চল্লিশ কিন্তু ভাঙতে বলে। কেমন চাচা টার্গেট বেচা বিক্রি? চল্লিশ হাজার হলে বিক্রি করবেন। এইটা চল্লিশ, এইটা চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর এইটা কত হলে ছাড়বেন চাচা? এইটা আটত্রিশ হাজার হলে বিক্রি করবেন। এইটা আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও ষাঁড় বাছুর। আনুমানিক বয়স কেমন আসবে? চার মাস করে আসবে না? ওই রকমই আসবে না, চার মাস করে বয়স আসবে।
চার মাসের কম আছে।
এইটা আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এটা কত চান?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার বলে না? কেমন টার্গেট?
সাঁত্রিশ, আটত্রিশ।
সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার হলে বিক্রি হবে।
বাজার নাই, বাজার খারাপ।
বাজার খারাপ? বাজার নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
এটা কত? এটা এটা পঁয়তাল্লিশ। শাহিওয়ালের তো।
হ্যাঁ সাই হলো বাবা।
কত বলে কাস্টমার?
আটত্রিশ, উনচল্লিশ,
আটত্রিশ উনচল্লিশ হাজার বলে। এইটা বয়স কেমন আসবে আনুমানিক?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাসের মতো বয়স আসবে। আটত্রিশ হাজার উনচল্লিশ বলে। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
চাবি এগারো চাই।
একচল্লিশ। তাহলে একচল্লিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে।
এটা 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 কত চান? হ্যাঁ চাচা, এটা এটা
বিয়াল্লিশ বাবা,
এটা বিয়াল্লিশ। এটা কত বললো কেমন?
ছত্রিশ সাড়ে ছত্রিশ পর্যন্ত দাম বলে,
ছত্রিশ সাড়ে ছত্রিশ পর্যন্ত বললো না? কেমন টার্গেট?
যা দিয়ে উনচল্লিশ দাম চাইছে।
উনচল্লিশ হাজার।
আরে বাচ্চা বিয়াল্লিশ বেচা বাচ্চা।
এইটা উনচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। চাচা এটার দাম কত? আটত্রিশ চাওয়া দাম। কত বলে কাস্টমার? বত্রিশ তেত্রিশ। সাইওয়ালের তো না? ষাট বছর। আচ্ছা আপনার টার্গেট কেমন? টার্গেট এটা চৌত্রিশ হাজার হলে বিক্রি করবেন না? এইটা কিন্তু চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে সাইওয়ালের কিন্তু দর্শক। এইটা ষাট বছর। এটা বয়স কেমন আসবে চাচা আনুমানিক? তিন মাসের মতো বয়স আসবে না? এইটা তিন মাসের মতো বয়স আসতে পারে। এটা চৌত্রিশ। এটা কত দাম? হ্যাঁ দাম অত বেশি তাহলে হবে? হ্যাঁ আটত্রিশ চাওয়া দাম, ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। এইটা কিন্তু ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই ষাট বছর। আর এইটা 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 কত? এটাও ছত্রিশ। এইটাও ষাট বছর, ছত্রিশ হাজার টাকা হলে এইটাও বিক্রি হবে। কেমন বুঝলেন আজকের বাজার?
বাজার খুব খারাপ চলছে
বাজার খুব খারাপ চলতেছে, বিক্রি করতে পারেননি, শুধু একটা করে বিক্রি করছেন।
না, একটা করবে আজ।
শুক্রবার হাটটি কিন্তু বেশ জমজমাট লাগে, আর সোমবার একটু ছোট পরিসরে লাগে দর্শক। এই জন্যে আজকে কিন্তু একেবারে কেনা বেচা খুবই কম চলতেছে। এই পাশে আরো একটা দেখতেছি। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলে? হ্যাঁ উনচল্লিশ। বিক্রি করবেন কত হলে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। এইটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
তো কত বুড়া কত
হ্যাঁ ওই রকম করেন কেন? কত বলছেন ভাইয়া? ওই
হ্যাঁ দাম তো বারবার বলছি এক কথা ফুরানি গেল।
তোর দোকান গোটা আনি খারাপ খাবা গেছি তুই তাতে গোটা আনি কেন
কত বলছেন আপনি? কত বলছেন? জেনুইন তথ্যটা দেন। আটত্রিশ। এটা আটত্রিশ হাজার বলে।
কত গরু জানতে বলে চল্লিশ গরু বেচি।
আচ্ছা তাই ক্রসটা কত হলে ছাড়বেন?
হ্যাঁ
হ্যাঁ, পঞ্চাশ হলে বিক্রি করবেন? এটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাছুর। বড় ভাই এটা দাম কত চান? তিরিশ। কি বাড়ি না কিনা ভাই? কিনা। কত বলে? তেইশ চব্বিশ হাজার টাকা বলে ষাঁড় বাছুর। কেমন ভাই টার্গেট? পঁচিশ থেকে সাড়ে পঁচিশ। পঁচিশ থেকে সাড়ে পঁচিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা দাম আটচল্লিশ। সাইওয়ালের কত বলে? তেতাল্লিশ হাজার বলে না? কত হলে ছাড়বেন এটা? একদম ছেচল্লিশ হাজার, এর নিচে আসবে না। এটা বয়স কেমন আসবে আনুমানিক? চার পাঁচ মাস, পাঁচ মাসের মতো বয়স আসবে। এটা ছেচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে, তেতাল্লিশ হাজার বলে। তো দর্শক, আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুরগুলোর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।